দু হাজার চব্বিশের প্রথম দিনে শ্রী শ্রী মা সারদার স্মৃতিধন্য হুগলির জয়রামবাটিতে পূর্ণার্থীদের ভিড়। মা সারদার পবিত্র জন্মভূমি এই জয়রামবাটি। সকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষজন ভিড় জমিয়েছেন জয়রামবাটির মাতৃমন্দিরে।
বছরের প্রথম দিন মায়ের মন্দিরে এসে খুবই তো ভালো লাগছে, কারণ এখানে মায়ের একটা অনুষ্ঠান হয়, খুব সুন্দর ভালোভাবে অনুষ্ঠান হয়। তেসরা জানুয়ারি মায়ের জন্মবার্ষিকী, তো খুবই ভালো লাগছে এখানে এসে। তো আশেপাশে অনেক জায়গায় ঘুরেছি, আজ পিকনিকও অনেক জায়গায় ছিল, সেসব জায়গা ছেড়ে এসব জায়গায় এসেছি, কারণ মাকে মা টেনেছে তাই জন্যই এসেছি।
ছোট থেকে তো বড় হয়েছি ওগুলো করেই, সারা জীবন পিকনিক আনন্দ সব হয়েছে, কিন্তু বছরের প্রথম দিন একটা দিন মায়ের কাছে আসা যেতেই পারে। এখানে এসে শান্তি পাচ্ছি, ভালো লাগছে, চারিদিকে চুপচাপ নীরবতা, শান্তি।
সারা বছরই সারদা মায়ের এই পবিত্র জন্মস্থানে আনাগোনা করেন ভক্ত ও পুণ্যার্থীরা, কিন্তু বছরের শুরুর দিনটি তাঁদের কাছে বিশেষ একটি দিন। বছরভর পরিবার পরিজনের মঙ্গল কামনায় এদিন অসংখ্য মানুষ আসেন জয়রামবাটিতে। পরিবারের মঙ্গল কামনায় মাতৃমন্দিরের মূল গর্ভগৃহে আয়োজিত প্রার্থনায় অংশগ্রহণ করেন পুণ্যার্থীরা। T V nine Bangla digital.
কোনো পুরনো খবর নয়,
সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive।
News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়। Local to global at eleven দেখুন সকাল এগারোটায়। দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।